আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি ধুবড়ি গাছপাড়া মেলাতে আসছি, মানে বেড়াতে আসছিলাম। এই যে আমার ভাই ওইটা নিয়ে আসছে, ওইটা আমার ফ্রেন্ড। তো সবাই মিলে মেলা ঘুরছি। তো কারো যদি মেলা ঘোরার ইচ্ছা থাকে তাহলে তাড়াতাড়ি চলে আসো ধুবড়ি গাছপাড়া মেলাতে। এই দেখো গ্রামের মেলা, এটা মানে গ্রামের মেলা হচ্ছে তো বালুবাড়ি, এটা সম্পূর্ণ বালুবাড়ি। আর সাথে সাথে আপনি আমি আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করবো একটু, মানে তিন মিনিটের ভিডিওতে। এইদিকে দেখছেন একদম পুরা বালু আর বালু, শুধু বালু দোকান। আমার পেছনে দেখুন একদম ফাঁকা, বলতে গেলে এটা মানে বর্ডারের সাথে ইন্ডিয়ার লাস্ট। এটা ওরকম দোকানপাট হয়নি, কিন্তু যতটুকু হয়েছে মোটামুটি ভালোই হয়েছে গ্রামের মেলা যেহেতু। এই যে আমার বস দুইটা আসি, এক কাজে দুই কাজ। আর ব্লক হয়ে আছে নাকি? ব্লক হয়ে আছে। হ্যাঁ, এটি আসো না। আমি যদি দেখানোর চেষ্টা করি মানে অত দেখানো মানে সম্ভব হবে না, কিন্তু চেষ্টাটা করছি যেহেতু। গ্রামের মেলা একদম মানুষের ভিড় আর ভিড়, একদম ভিড়, শুধু ভিড়, মানুষের ভিড়। কিন্তু অন্যান্য মেলার তুলনায় এই মেলাটা একদম অন্যরকম, মানে অনেক কিছু আছে আবার অনেক কিছু পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এখান থেকে দোকানপাট। ইয়ে বেডির জন্য মানে যে খেলার বস্তু কিনবে নিচ্ছে, বেডির জন্য কিনবে। আমার তো কিছুই নেই, আমি তার জন্য কি কিনবো, আমার এরকমই চলবে। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে কি সুন্দর সুন্দর মানে জিনিসপত্র, একদম ভরপুর, সোনা ভরপুর। সানগ্লাসের দোকান এটা। সবজি, শাক, তরমুজ সব। এ বাবু কিছু বলবে? দেখো মাস্ক কিনেছে এটা, মাস্ক মুখটা খোলো একটু। আচ্ছা এটা মুখোশ ছিল ওখানে, ঠিক আছে। সামান্য ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশি কিছু নয়। তো এতটুকুর মধ্যে আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি। এরকমই আমাদের গ্রামের মেলা, এরকম রং মেলা, এগুলো এগুলোই। এই যে আমার একটা দোকানদার চাচা হাই দিচ্ছে, মানে ক্যামেরা দেখলে সবাই হাই হ্যালো বলার জন্য মানে রেডি হয়ে থাকে। তো সবার সামনে ওরকম করে ধরা হয় না। তো যারা যাদের যাদের মানে সিস্টেমে পড়ে তারা একটু হাই হ্যালো বলে।